বন্ধুরা, আজকে আমি আপনাদের চেস্ট এক্স-রে মানে বুকের যে ছবিটা আমরা অনেকেই করেছেন লাইফে, এই বুকের ছবিটা আপনি দেখে আপনি নিজে একটা আইডিয়া করে নিতে পারবেন। খুব সহজ ভাষায় আমি আপনাকে বুঝাবো। আমি অনেকগুলো ছবি নিয়েছি, একটা একটা করে খুলবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনি নিজে দেখে কোনো বড় রোগ আছে কিনা এটা আপনি আইডিয়া নিতে পারবেন। আমি খুব সহজ ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করব একদম প্রথম থেকে কিভাবে রোগ ধরা হয়, মানে এই প্রত্যেকটা বড় বড় রোগ যেগুলো আছে সেগুলো কিভাবে আপনি বুঝবেন। আপনি দেখে মনে হচ্ছে আপনি বুঝতে পারবেন না, কিন্তু যখন আমি আপনাকে সহজ ভাষায় বুঝাবো তখন আপনি রোগটা আপনি কিছুটা না হয় আইডিয়া হয়ে যাবে, আপনি কিছুটা না হয় শিখবেন যেটা আপনার জীবনে কাজে আসবে। চলুন তাহলে আমরা শুরু করি, একদম প্রথম থেকে শুরু করি। যখন আপনি এক্স-রেটা করতে যাবেন তাহলে কি হয় এটা একটু বুঝে নিন, না হলে আপনি ছবিগুলো বুঝবেন না এটা কি হয় অ্যাকচুয়ালি। যখন এক্স-রেটা করে, এটা হচ্ছে চেস্ট এক্স-রে পিএ ভিউ বলা হয়, অনেকে CXR PA view বলা হয়। মানে পিছন দিক থেকে এই যে লাইটটা যাচ্ছে, এখান থেকে লাইট যাচ্ছে, মানে এটা লাইট নয়, এটা হচ্ছে এখানে রেডিয়েশন যায়, এক্স-রে। এটা হচ্ছে এক ধরনের রেডিয়েশন যেটা আপনার পিছন দিক দিয়ে ঢুকবে আর সামনের দিক দিয়ে বেরিয়ে যাবে, পিঠ দিয়ে ঢুকবে আর বুক দিয়ে বেরিয়ে চলে যাবে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না কতটা পাওয়ারফুল। আর যখন ঢুকবে আপনার শরীরের যে কোষগুলো সেগুলো অনেক সময় সাইড এফেক্ট হয়ে যায়, অনেক সময় সেলগুলো ডেথ হয়ে যায়, মিউটেশন হয়ে যায়, বুঝতে পারছেন তো? আপনি কি বুঝেছি, এই যে ভিতরের দিকে ঢুকলো, ঢুকার ফলে কিছু রেডিয়েশন কি হবে দেখুন, কিছু রেডিয়েশন বুকের ভিতরে আটকে যাবে, একদিক থেকে ঢুকে অন্যদিকে বেরোতে পারবে না। কেন পারবে না? এই যে হাড়গুলো, আপনার যে বুকের হাড়গুলো আছে এগুলো আটকে দেবে, এগুলোকে বুকের হাড়গুলো রেডিয়েশনটাকে বুকের মধ্যে আটকে যাবে, মানে এটা অ্যাবজর্পশন হয়ে গেল, অ্যাটেনুয়েশন হয়ে গেল, এটা মেডিকেল ভাষায় বলা হয়। যখন এই রেডিয়েশনটা বুক থেকে ভেদ করে চলে যাবে, পেনেট্রেশন হয়ে যাবে, গিয়ে ওই পিছনের ওই ইমেজটাতে পড়বে। পিছনের এই যে পিছনের প্লেটটা বা ক্যাসেটটা রাখা হয় এখানে, এটা অ্যাকচুয়ালি ডিআর ক্যাসেট, কিন্তু এখানে অনেক সময় যে ম্যানুয়াল যখন করা হয় এখানে পিছনে একটা ক্যাসেট রাখা হয়, এই ক্যাসেটের মধ্যে ছবিটা কি হয়, আটকে তৈরি হয়। এই রেডিয়েশনটা বুক থেকে গিয়ে ওই পিছনে ক্যাসেটের মধ্যে গিয়ে সেভ হয়। কিছু রেডিয়েশন যখন ওখানে গিয়ে ক্যাসেটে পড়বে তখন একটা ভেরিয়েশন আসবে, মানে কিছু রেডিয়েশন আপনার আটকে দিল, এই হাড়গুলো কি করলো, কিছু আটকে দিল আর কিছু চলে গেল। যেমন লাং, এটা খুবই পাতলা, এই যে কালো পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে রাইট লাং, এটা হচ্ছে লেফট লাং।
এটা কি হলো, ট্রান্সমিটেড হয়ে চলে গেল, গিয়ে ওই প্লেটের মধ্যে পড়লো, মানে এই প্লেটের মধ্যে পড়লো, আর একটা ডিফারেন্ট মানে আলাদা আলাদা একটা গ্রে স্কেলে মানে বিভিন্ন ধরনের একটা কালারের একটা ছবি চলে আসলো, কালো সাদা গ্রে এরকম করে একটা কালারের ছবি চলে আসলো, যাতে করে আপনি বুঝতে পারলেন এই যে কন্ট্রাস্টগুলো আলাদা আলাদা থাকার কারণে আপনি বুঝতে পারবেন আপনার বুকের ভিতরের ছবিটা চলে আসলো। তাহলে এবার ছবি তো আসলো, আপনি প্রথমে তো হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর আপনি কিভাবে বুঝবেন মানে এই পেশেন্টের ডান দিক কোথায় আর বাঁ দিক কোথায়? সবচেয়ে প্রথম আপনি লক্ষ্য রাখবেন এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে কিছু একটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এল লেখা আছে দেখেছেন? এভাবে প্রত্যেকটা ক্যাসেটের মধ্যে যখন ছবি প্রিন্ট করা হয় তখন এখানে মাস্ট দিয়ে দেওয়া হয়, এটা এল মানে হচ্ছে লেফট সাইড, এটা রোগীর বাঁ দিক। আর এখানে যদি আর থাকে তাহলে আপনি বুঝে নিতে হবে যে এই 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 যে এই পোর্শনটা এটা হচ্ছে রোগীর ডান দিক। এবার আপনি জানেন যে লেফট সাইডে কি থাকে, হার্টটা আপনাদের বাঁ দিকে একটু বেশি থাকে। দেখুন এদিকে হার্টটা এদিকে, এদিকে কি, এদিকে কম আর এদিকে বেশি, তিন ভাগের দু ভাগ কিন্তু চলে গেল বাঁ দিকে, ঠিক আছে। এবার অনেক সময় কিছু কার্ডিওমেগালি ডেক্সট্রোকার্ডিয়া পেশেন্ট থাকে, যে কি হয় হার্টটা ডান দিকেও চলে যায় কিছু কিছু মানুষের, সেটা আলাদা ম্যাটার, সেটা দেখে লাভ নেই। কিছু কিছু মানুষের খুবই কম পার্সেন্টেজ মানুষের হার্টটা ডান দিকে চলে যায়, ঠিক আছে, তাদের ডেক্সট্রোকার্ডিয়া বলা হয়। এবার আমরা ছবিতে চলে আসি, ঠিক আছে। ছবিটা আপনি বুঝবেন কিভাবে? দেখুন খুবই সহজ একটা টেকনিক যাকে বলা হয় আলফাবেট, মানে আমাদের আপনি তো ছোটবেলা ABCD এগুলো শিখেছেন, এভাবে আপনি সিকোয়েন্স ওয়াইজ মানে একটা একটা করে বুঝবেন। প্রথমে এ, তারপরে বি, তারপরে সি, এরকম করে যদি আপনি মনে রাখেন তাহলে আপনি কিছু মিস করবেন না। যেমন ধরুন আমি আপনাকে বুঝাই, এ দিয়ে কি দেখলেন, এয়ারওয়ে মানে বাতাসের রাস্তা। আপনি যে শ্বাসটা নিচ্ছেন, এই যে শ্বাসের নালীটা একটা নালীর মতো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন কিনা? এই দেখুন একটা বর্ডার লাইন আসছে এরকম পাইপের মতো, এখানে দেখতে পাচ্ছেন? এই বর্ডার লাইনটা হচ্ছে কি একটা নালী। এই দেখুন আপনি দেখলে ভালো করে বুঝতে পারবেন, একটা কালো, এই যে কালো ছবিটা, এদিকে একটা সোজা টান গিয়েছে, এদিকে একটা সোজা টান গিয়েছে, এটাকে বলা হয় ট্রাকিয়া, মানে এটা হচ্ছে একটা নালী, এদিকে আপনি শ্বাস নেন, শ্বাস নালী যাকে বলা হয়, তাই না? এই দেখুন ট্রাকিয়া, এই যে কালো জায়গাটা এটা হচ্ছে শ্বাসনালী। যদি এই শ্বাসনালীটা যদি একটু এরকম, এটা সোজা তো, এটা যদি বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু মনে রাখতে হবে এটার ভিতরে কোথাও না কোথাও একটা অ্যাবনর্মালিটি থাকতে পারে, এর আশেপাশে এরিয়া কোথাও মাস বা টিউমার বা কোনো একটা রোগ থাকার কারণে এখানে কিছু একটা অ্যাবনর্মালিটি হয়তো থাকতে পারে। এবার এটা সিটি স্ক্যান করে বা এমআরআই করে অন্যান্য টেস্ট করে দেখা যাবে, ঠিক আছে।
তো আমরা এ দিয়ে আরো একটা জিনিস দেখা হয়, সেটা হচ্ছে অ্যাসেসমেন্ট। মানে আপনি দেখে বুঝতে হবে যে রোগীটা যে এক্সরেটা করা হয়েছে সেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, রোগীটা কি রোটেশন হয়ে গেছে কিনা, মানে ঘুরে গেছে কিনা। আপনি এখানে পরিষ্কারভাবে দেখতে পারবেন, এই যে এটা হচ্ছে আপনি হাত দিলে ক্লেভিক্যাল বোন, মানে অনেক সময় বিউটি বোন বলা হয়, ফ্যাশন শোতে দেখবেন, এই যে আপনার হাত দিলে এখানে কলার বোন দেখা হয়, এটা খুব বেশি ফ্র্যাকচার হয় মানুষের খুবই কমন একটা ফ্র্যাকচার হয় এই জায়গাটা। এই কলার বোনটা এটা সমান সমান, এদিকেও সমান এদিকেও সমান, বুঝতে পারছেন? আবার যদি রোগীটা ঘুরে যায় তাহলে এখানে দেখবেন এটা সমান নয়, এখানে কিছু একটা অ্যাবনর্মাল লাগছে, মানে রোগীটা একটু ঘুরে গেছে। তাতে আপনার এটা দেখতে এখানে রোগ ধরা মানে কোনো অসুবিধা আছে কিনা, নর্মাল আছে কিনা, অ্যাবনর্মাল আছে কিনা, এটা বুঝতে অসুবিধা হবে, অ্যানাটমিকগুলো চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? এবার দেখুন অ্যাসেসমেন্ট করে নিলেন, আর আবার দেখবেন এটা বেশি কালো হয়ে গেছে কিনা, আবার সাদা হয়ে গেছে কিনা সারা, এরকম হবে না, একদম এরকম কোয়ালিটি ইমেজ থাকতে হবে, যাতে করে আপনি বুকের হাড়গুলো, এই যে হাড়গুলো ভালোভাবে দেখা যাচ্ছে, লাং ফিল্ডটা ভালোভাবে দেখা যাচ্ছে, এই যে ডায়াফ্রামটা, এই যে এগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন বুঝতে পারছেন না, আমি সুন্দরভাবে বোঝাচ্ছি, দাঁড়ান। এ দিয়ে কি বললাম, আপনি অ্যাসেসমেন্ট করলেন, মানে এটা এই ছবিটা ঠিক আছে কিনা। আবার এ দিয়ে আপনি এয়ারওয়ে দেখলেন, প্রথমে আপনি এটা দেখে নিলেন, এই যে ট্রাকিয়াটা এটা একদম সোজা আছে কিনা এটা দেখে নিলেন, এখানে কোনো অ্যাবনর্মালিটি নাই, ঠিক আছে। এবার বিতে চলে যান, বিতে কি দেখবেন, বোন। বোন মানে হচ্ছে কি, বোন মানে হচ্ছে হাড়, আপনার বুকের যে হাড়গুলো সেগুলো দেখবেন। এই দেখুন, এই যে এগুলো একটা দু, এই যে ওয়ান, এই যে এই দেখতে পাচ্ছেন, এরকম এরকম গিয়েছে, এরকম গিয়েছে, এগুলো কি? এগুলো হচ্ছে রিবস, আপনার বুকের হাড়, অনেকে পাত্তি হাড় বলে। হ্যাঁ, এই যে হাড়গুলো, অ্যাকচুয়ালি এই হাড়গুলো আপনার এদিকে থাকবে 12টা, এদিকে থাকবে 12টা, এই 12 মানে 12 পেয়ার্স, টোটাল 24টা হাড় থাকবে বুকের মধ্যে। এইদিকে এদিকে নিচেও থাকে, এরকম এরকম থাকে, দেখেছেন? আপনি যদি অরিজিনাল ছবি দেখেন তাহলে বুঝতে পারবেন, আমি কম্পিউটারে দেখানোর চেষ্টা করছি, এখানে থাকে। এগুলো ফ্লটিং, এগুলো ট্রু রিবস, এগুলো আলাদা জিনিস, ঠিক আছে, আমি বুঝাবো। তো এই হাড়গুলো আপনি সেকেন্ড পোর্শনে দেখবেন, এখানে কোথাও কোনো ফ্র্যাকচার আছে কিনা। এখানে যদি ফ্র্যাকচার থাকে তাহলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন এখানে ভেঙে গেছে, এখানে যদি ভেঙে যায়, যদি দেখতে পারবেন এখানে ভেঙে গেছে, এটা আপনি দেখতে পারবেন। বি দিয়ে আপনি বোন ভালোভাবে দেখবেন। থার্ড হচ্ছে বি দিয়ে আরো একটা জিনিস দেখতে পারেন, সেটা হচ্ছে বডি ওয়াল, মানে আপনার এই যে আপনার আশেপাশের যে টিস্যুগুলো, এগুলো ঠিকঠাক আছে কিনা। যদি টিস্যুগুলো ঠিক থাকে, যেমন এই যে টিস্যুগুলো, এখানে আপনি এদিকটাও তাকাবেন এদিকটাও তাকাবেন, দুটো দিকে একদম নর্মাল, দুটো দিকে সমান, তার মানে ঠিক আছে।
আর যদি এখানে কোথাও কোনো সোয়েলিং মানে ফুলে গেছে, এখানে কালো আসছে, অতিরিক্ত সাদা আসছে, ডট আসছে, হতে পারে টিস্যুর মধ্যে কোনো ধরনের অ্যাবনর্মালিটি থাকতে পারে, ঠিক আছে? তো আপনি 2 নম্বরে আপনি বি দিয়ে আপনি বোনগুলো দেখে নিলেন, আর আশেপাশে সারাউন্ডিং যে মাসলগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলো আপনি একবার দেখে নিলেন, হয়ে গেল। আপনি এয়ারওয়ে দেখে নিলেন, মাসল দেখে নিলেন, বোন দেখে নিলেন, বি শেষ। এবার চলে আসি আমরা সি। সিতে আপনি কি দেখবেন? সিতে আপনি দেখবেন কার্ডিয়াক সাইজ। আচ্ছা, কার্ডিয়াক মানে হার্টের সাইজ আমরা দেখব। এই দেখেছেন, দেখুন এবার আপনি হার্টের ছবিটা দেখবেন। হার্টের মেজারমেন্টটা কিভাবে করবেন? এই যে দেখুন, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত আপনি একটা স্কেল নিয়ে মাপবেন। মাপার পর দেখবেন এটা যদি 32 ইঞ্চি হয়, তাহলে এটা এই যে হার্টের সাইজটাও আপনি এভাবে স্কেল নিয়ে মাপবেন। দেখবেন আপনি এই যে লাইনটা, এটা থেকে এই হার্টের সাইজটা যদি 50% থেকেও যদি কম হয় তাহলে এটা নর্মাল, আর 50% থেকে যদি বেশি হয় সাইজটা তাহলে এটা রোগ আছে, মানে কোনো একটা হতে পারে কার্ডিওমেগালি, হার্টটা সাইজে বড় হয়ে গেছে কোনো কারণে, হতে পারে হার্টের আশেপাশে কোথাও প্লুরাল ইফিউশন হয়ে গেছে, জল জমে গেছে, যে কোনোভাবে হার্টের সাইজটা বড় হয়ে গেছে। নিয়মে এই যে লাইনটা, এটা থেকে এটা 50%-এরও 50% থেকে কম হতে হবে, লেস দেন 50%, বুঝতে পারছেন? এবার আমরা চলে যাই, আপনার সি দিয়ে কি দেখলেন? হার্ট দেখলেন, ঠিক আছে? এবং হার্টের কিছু আপনি অংশ দেখে নিতে পারেন, যেমন হার্টের লেফট ভেন্ট্রিকল, আপনার হার্টের এই যে এক্সরেটা, এটার আপনি হার্টের কিছু অংশ আপনি দেখে নেবেন ভালোভাবে, এভাবে দেখা যায়। এই যে হার্টের এই যে ওয়ালটা, এই দিকের এদিকের হার্টের বাঁদিকের পোর্শনে এটাকে লেফট ভেন্ট্রিকল বলা হয়, উপরের পোর্শন এই যে এগুলো রাইট এট্রিয়াম, আর এগুলো থেকে এগুলো ভাস্কুলার আছে, ভাস্কুলারটা আপনি পরে দেখবেন। আগে আপনি হার্টটা মেজার করে নিলেন, হার্ট নর্মাল, হার্টের এই বাউন্ডারিগুলো দেখে নিলেন, এগুলো ঠিক আছে, লেফট বাউন্ডারিগুলো একদম স্মুথ, এখানে কোনো অ্যাবনর্মালিটি নেই, এখানে কোথাও মানে ধরুন আমি আপনাকে বুঝাই, এই দেখুন, এই যে হার্টটা দেখতে পাচ্ছেন, ধরেন এই যে হার্টটা দেখুন একদম এরকম স্মুথ আছে, এখান থেকে এখান পর্যন্ত কন্ট্রাস্টের কোনো আলাদা কোনো চেঞ্জ নেই, মানে এটা হার্টটা নর্মাল আছে, ঠিক আছে? তো এখানে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে, ধরুন এটা এখানে একটা লাইন দেখা যাচ্ছে, আবার এদিক থেকে আরো একটা লাইন একটু পাতলা করে চলে আসছে, হতে পারে এখানে জল টল জমেছে, কার্ডিয়াক পেরিফেরাল পেরিকার্ডিয়াল ইফিউশন হয়ে গেছে, হার্টের মধ্যে জল জমেছে, এরকম কোনো রোগ থাকলে থাকতেও পারে। হার্টটাও আপনি ভালো করে দেখে নিলেন সি দিয়ে। এবার আমরা চলে আসবো ডি দিয়ে। ডি মানে হচ্ছে ডায়াফ্রাম।
ডায়াফ্রাম মানে হচ্ছে আমরা বুক আর পেটের মাঝ বরাবর একটা মাসুল থাকে। আমার যে সাবস্ক্রাইবাররা আছেন দীর্ঘদিন থেকে দেখেন, আমি ডায়াফ্রাম নিয়ে আগেও আপনাদের বলেছি। এই বুকের যে ফুসফুস এবং পেটকে আলাদা করেছে একটা মাসুল, যাকে বলা হয় পাতলা একটা পর্দার মতো মাসুল থাকে, যাকে বলা হয় ডায়াফ্রাম। এই ডায়াফ্রামটা আপনি একদম লক্ষ্য রাখবেন, এটা দেখতে অনেকটা এইরকম হবে, একদম সুন্দরভাবে চলে আসবে, দেখেছেন? কার্ভ থাকবে, এটা ফ্ল্যাট নয়, মানে এরকম সোজা থাকবে না, ঠিক আছে? এটা কার্ভ থাকবে, এরকম থাকবে, এবং এটা হার্ড থাকার কারণে এই জায়গাটাতে আপনি ডায়াফ্রাম ভালোভাবে দেখতে পারবেন না, কিন্তু আছে, ডায়াফ্রামটা আছে, দেখেছেন? এই ডায়াফ্রামটা আপনি থার্ড ডি দিয়ে ডায়াফ্রামটা ভালো করে লক্ষ্য রাখবেন, যাতে করে এটা এরকম কার্ভ থাকে এবং এখানে একটা এরকম সিপি অ্যাঙ্গেল, মানে এই যে অ্যাঙ্গেল করে একটা বেরিয়েছে, একটা কোনা শেপ, এটা যাতে থাকে। যদি না থাকে তাহলে এটা একটা অ্যাবনর্মালিটি। যেমন আমি আপনাকে এই রূপে এটা দেখাই, এই ছবিটা দেখলে দেখতে পারবেন এখানে ডায়াফ্রাম টায়াফ্রাম কিছু নেই, এখানে সিপি অ্যাঙ্গেলে জল টল জমে এখানে পুরো ইফিউশন হয়ে গেছে, মানে এটা একটা অ্যাবনর্মালিটি। এখানে কালো লাং নেই, কালো লাং নেই, এটা সাদা হয়ে গেছে, মানে এখানে রোগ। এদিকটা ঠিক আছে লাং মোটামুটি, কিন্তু এদিকটা একদম সাদা হয়ে গেছে, তাই না? এবার আমরা চলে যাই কি ই দিয়ে। ই দিয়ে মানে হচ্ছে ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট মানে অনেক সময় কি হয়, মানে রুগীরা অনেক সময় এখানে ট্রাকিয়া মানে বিভিন্ন ধরনের রূপ থাকে, অনেকে বাইপাস সার্জারি করে, হ্যাঁ, অনেকে বাইপাস সার্জারি করে, বা অনেকের এই যে এখানে দেখুন আপনি, এই যে এখানে দেখুন এরকম এরকম করে ফিতে বাঁধা, ঠিক আছে? এটা হচ্ছে সার্জারি, অলরেডি সার্জারি হয়ে গেছে। স্টারনাম মানে বুকের যে সামনের যে স্টারনাম থাকে, একটা হাড় থাকে, ফ্ল্যাট বোন, এটার ভিতরে এরকম জয়েন্ট জোড়া দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনার যে বুকের ভিতরে কোনো পাইপ ঢুকানো থাকে, যেমন নেসোগ্যাস্ট্রিক টিউব, নাক দিয়ে একটা টিউব ঢুকিয়ে বুকের ভিতরে ঢুকানো হয়েছে, বা ট্রাকিয়াল টিউব মানে মুখ দিয়ে কোনো পাইপ ঢুকানো হয়েছে, তাহলে আপনি এই ছবিতে দেখতে পারবেন। তাহলে এটাকে কি বলা হয়? ইকুইপমেন্ট। আপনি প্রত্যেকটা ছবির মধ্যে লক্ষ্য রাখুন, এই যে এল বলেছি এটাতেও আছে, দেখেছেন? এটা হচ্ছে লেফট সাইড, ঠিক আছে? এবার আমরা চলে যাই মানে প্লুরাল ইফিউশন। এফ ই দিয়ে আপনি আরো একটা জিনিস দেখতে পারেন যাকে বলা হয় ইফিউশন, যাকে বলা হয় প্লুরাল ইফিউশন, যেটা আমি আগেও ডিসকাশন করেছি, আরেকবার বলে দেই। ইফিউশন মানে হচ্ছে বুকের ভিতরে ফ্লুইড জমে গেছে, মানে আপনার ফুসফুসের ভিতরে জল জমেছে। দেখুন এই যে রিবসগুলো দেখতে পাচ্ছেন, বুকের হাড়গুলো দেখতে পাচ্ছেন, তাহলে এখানে কি থাকা দরকার? লাং থাকা দরকার। যেমন এটার মধ্যে দেখুন আপনি এই যে রিবসগুলো আছে, এখানে কি আছে আপনার? কালো, কালো মানে কি এখানে কি আছে? লাং, ফুসফুস আছে। কিন্তু যখন এখানে ইফিউশন হয়ে যাবে তখন কি হবে? এটা সাদা দেখা যাচ্ছে, কিন্তু এখানে আবার এই যে কালো পোর্শন, এখানে কিন্তু লাং আছে। এখানে দেখুন, এদিকে দেখুন কালো পোর্শন মানে লেফট লাং মোটামুটি ঠিক আছে।
তাহলে ই দিয়ে আপনি ইফিউশন দেখে নিলেন, আর যদি কোথাও কোনো পাইপ টাইপ থাকে বা কোনো ইকুইপমেন্ট থাকে সেটাও আপনি ই দিয়ে দেখে নিলেন। এবার আমরা চলে যাই এফ দিয়ে। এফ দিয়ে মানে হচ্ছে লাং ফিল্ড, মানে পুরোটা লাং ফিল্ড দেখলেন। ধরুন আপনি এই ছবিটা দেখলেন, পুরোটা লাংয়ের যে মানে ফুসফুসের যে ভিতরের যে পুরো ছবিটা, এটা আপনি ভালোভাবে দেখলেন। যদি দেখেন এই যেখানে একটা অ্যাবনর্মাল একটা বড় একটা মাস বা কিছু একটা দেখা যাচ্ছে, তাই না? এটা যদি অ্যাবনর্মাল এখানে থাকার কথা নয়। আপনি এই ছবিটা দেখুন, আমি কি বলেছি, হাড়টা কিরকম থাকবে, এরকম সোজা হয়ে আসলো, কিন্তু এখানে দেখুন আপনি হাড়টা কি হয়ে গেল, হাড়টার মধ্যে এখানে কি একটা বড় হয়ে গেছে, হতে পারে একটা মাস টিউমার কিছু একটা আছে, সিটি স্ক্যান করে ডায়াগনোসিস করে ভালোভাবে দেখতে হবে। ধরুন আপনি এই লাং ফিল্ডটা এই ছবিটার মধ্যে আপনি ভালো করে দেখলেন, যখন দেখলেন এই লাং ছবিটার মধ্যে এখানে কিছু একটা লাং কালো থাকার কথা, কিন্তু এখানে কিছু একটা সাদা হয়ে আছে, দেখেছেন সাদা এখানে বড় হয়ে আছে, এটা কি হতে পারে? লাং কিছু একটা মাস টাস কিছু একটা অ্যাবনর্মালিটি আছে, সিটি স্ক্যান করে এটা ভালো করে দেখতে হবে, বায়োপসি টায়োপসি করে এটা রোগ ধরতে হবে। তার মানে আপনি এটা একটা দেখতে পাচ্ছেন, এই দেখুন ডায়াফ্রাম, এটা লাং, তাই না? এগুলো আপনি পরিষ্কারভাবে লাং ফিল্ডটা ভালোভাবে দেখে নিলেন। এবার আমরা চলে যাই জি, এফ শেষ, ই শেষ, এফ শেষ। এফ দিয়ে আপনি লাং ফিল্ডটা ভালোভাবে দেখে নিলেন, কোথাও কোনো হোয়াইট ডট আছে কিনা, কোথাও কোনো স্পট আছে কিনা, কালো হয়ে গেছে কিনা, সাদা হয়ে গেছে কিনা, হলে এটা অ্যাবনর্মাল। কেননা এটা আমরা পরিষ্কারভাবে দেখেছি নর্মাল। এই যে ডায়াফ্রামের মধ্যে অ্যাবনর্মালিটি, এটা হচ্ছে ডায়াফ্রামের মধ্যে অ্যাবনর্মালিটি। ডায়াফ্রামটা কিভাবে থাকবে, এরকম নামবে, কিন্তু এটা ডায়াফ্রামটা কি হয়ে গেছে, এরকম অ্যাবনর্মাল হয়ে গেছে, তাই না? এটা দেখতে মনে হচ্ছে অ্যাবনর্মাল, কিন্তু এটা নর্মাল ডায়াফ্রামটা কিরকম থাকবে বলেছি, নর্মাল ডায়াফ্রামটা আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখুন নর্মাল ডায়াফ্রামটা এরকম করে এখানে সিপি অ্যাঙ্গেল, কস্টোফ্রেনিক অ্যাঙ্গেল একটা এরকম সুন্দরভাবে থাকবে, চুকা হয়, এটা চুকা নয়, তার মানে এটা অ্যাবনর্মালিটি, ডায়াফ্রামের মধ্যে অ্যাবনর্মালিটি। এবার আমরা চলে যাই জি। জির মধ্যে হচ্ছে গ্রেট ভেসেলস। গ্রেট ভেসেলস মানে হার্টের মধ্যে যে মানে সাপ্লাইগুলো আছে, এগুলো আপনারা বুঝবেন না, তারপর আমি একটু বলে দেই। এই যে এই যে এই যে এই হার্টের এই উপরের পোর্শন এরকম গিয়েছে, এগুলো থাকবে, কিন্তু এখানে একটু থাকবে, এখানে আপনি রূপ বললে চলবে না, এগুলো হচ্ছে থাকবে। কেন থাকবে? এগুলোর মধ্যে আপনার অ্যাওর্টা থাকবে, মানে হার্ট থেকে যে ব্লাড ভেসেলগুলো বেরিয়েছে, আমি আপনাকে এই জন্য ছবি একটা নিয়েছি দেখাচ্ছি। এখানে আপনার বিভিন্ন ধরনের, এই ছবিটা বুঝবেন না, আমি আপনাকে একটা ছবি, ছবিটা হচ্ছে এটা, এটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে এই ছবিটা দেখুন, এই যে হার্টটা আছে, হার্ট থেকে বিভিন্ন ধরনের আর্টারি, এই যে লাল লালগুলো, এগুলো হচ্ছে আর্টারি মানে ধমনী, এগুলো বেরিয়ে এই যে ক্যারোটিড হয়ে আপনার ব্রেনে সাপ্লাই দিয়েছে। তারপরে এখানে এই যে সুপিরিয়র ভেনা কাভা, মানে এটা হচ্ছে বেইন, বেইন হয়ে আপনার এদিকে কি হবে, মানে যে আপনি নিশ্চয়ই শুনেছেন ডিঅক্সিজেনেটেড ব্লাড, মানে অশুদ্ধ রক্ত সারা শরীর থেকে হার্টে নিয়ে আসলো, হার্ট থেকে আবার শুদ্ধ রক্ত কি হলো, এখান থেকে বেরিয়ে পুরো ব্রেন দিয়ে পৌঁছে গেল। তো সেম ভাবে এভাবে হার্ট থেকে পুরো শরীরের লাল যে পাইপটা, এটা কি হলো, পুরো পাইপটা পুরো শরীরের এই যে হার্ট থেকে বেরিয়ে এওটা হয়ে পাইপ দিয়ে হার্টের পিছন দিকে গিয়ে এই পাইপটা শরীরের পিছন দিকে গিয়ে সাপ্লাই দিয়েছে থোরাসিক অ্যাওটা, এটাকে বলা হয় অ্যাবডোমিনাল অ্যাওটা হয়ে শরীরের পুরো পোর্শনে নিচের পোর্শনে সাপ্লাই দিয়েছে। আর এই উপরে এই ছোট ছোট ভেসেলগুলো গিয়ে হাতের মধ্যে সাবক্লেভিয়ান হয়ে আর উপরে আপনার এই নেক এবং আপনার গলা এবং মাথার মধ্যে সাপ্লাই দিয়েছে। লালগুলো হার্ট থেকে রক্ত যাবে। আর এই যে অন্যান্য ওই যে ব্লু কালারের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভেইন, পুরো শরীর থেকে রক্ত আসলো, এটা হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা হয়ে হার্টের মধ্যে ঢুকলো। আবার এই পুরো লোয়ার পোর্শন শরীর থেকে আসলো, ইনফেরিয়র ভেনা কাভা হয়ে হার্টের মধ্যে ঢুকলো, এখানে হার্ট থেকে ঢুকে তারপরে এগুলো মানে এই যে ভেসেলসগুলো, এটাকে বলা হয় গ্রেট ভেসেলস, এগুলো আপনি এক্স রে মধ্যে দেখবেন, এই যে এরকম থাকবে, এরকম এখানে থাকবে, ঠিক আছে। তারপরে পালমোনারি আর্টারি থাকবে, এই যে এগুলো হচ্ছে নর্মাল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো থাকবে। এগুলো হার্টের এই যে ফুসফুসের মধ্যেও কিন্তু লাং মানে ফুসফুসের মধ্যে কি হয়েছে, ব্লাড সাপ্লাই হয়েছে। এই জন্য আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন এই যে এগুলো গিয়েছে, এগুলো কি, এগুলো হচ্ছে, এগুলো একটা টান দিয়ে সোজা এদিকে শুরু হয়ে গিয়েছে, দেখুন এরকম গিয়ে শুরু হয়ে গিয়েছে, মানে কি এটা হচ্ছে ভেসেলস, পালমোনারি আর্টারি, ঠিক আছে। এগুলো বিভিন্নভাবে মানে এগুলো ভেসেলস, এগুলো আপনি অ্যাবনর্মাল বললে চলবে না। অ্যাবনর্মাল বলে অ্যাবনর্মাল হচ্ছে এটা হচ্ছে অ্যাবনর্মাল, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাবনর্মাল, এগুলো হচ্ছে অ্যাবনর্মাল। আমি আপনাকে দেখেছি এটা হচ্ছে অ্যাবনর্মাল ছবি। বড় বড় জিনিসগুলো আপনি বুঝবেন, ছোট ছোট জিনিসগুলো আপনি বুঝবেন না, অযথা ভয় পাবেন না। ওগুলো আপনি ডাক্তার দেখাবেন, রিপোর্ট আসবে, রেডিওলজিস্ট রিপোর্ট করবেন, আপনি বুঝবেন। ছোট ছোট জিনিসগুলো আপনি বুঝবেন না, কিন্তু বড় বড় জিনিস যেমন এই যে লাংটা পুরো সাদা হয়ে গেছে, এটা আপনি বুঝতে পারলেন, হ্যাঁ এদিকে কালো কিন্তু এদিকে সাদা হয়ে গেছে, হ্যাঁ এটা হতে পারে। তো আপনার ইমার্জেন্সি কিছু একটা করতে হবে, আপনার কোনো আপনার হতে পারে কোনো রিলেটিভ বা যাই হোক, আপনি জিনিসটা বুঝতে পারলেন, তাই না? বা আপনার লাংয়ের মধ্যে কোথাও একটা বড় মাছ দেখতে পারলেন, তাই না? মাছ দেখতে পেলেন, ডায়াফ্রামটা এরকম সোজা নয়, এখানে উপরে উঠে গেছে, এখানে এই যে মানে এই যে সিপি অ্যাঙ্গেল, এই যে কর্নারটা, এটা খুব বেশি হয় এখানে, এই অ্যাঙ্গেলটা একদম মানে একদম শুরু থাকবে, এটা শুরু নয়, এখানে এতটা পর্যন্ত সাদা হয়ে গেছে, তাহলে এখানে কি হলো, জল জমে গেল, তাই না? এই যে পোর্শনগুলো আমি আপনাকে বুঝিয়েছি, এই যে সাদা হয়ে গেল, এখানে মাছ হয়ে গেল, বা কালো হয়ে গেছে, এই লাংটা কালো হয়ে গেছে, যাকে বলা হয় নিউমোথোরাক্স। একটা নর্মাল, কিন্তু এটা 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 এরকম নয়, দুটো দেখতে সমান লাগছে না, এটাকে কালো দেখা যাচ্ছে, হতে পারে এটার মধ্যে মানে বাতাস বেশি জমে গেছে, যাকে বলা হয় নিউমোথোরাক্স, ঠিক আছে। তো আপনি এই যে সাধারণ ছবিটা, যাকে আপনি হাড়গুলো দেখে নিলেন, আপনি ডায়াফ্রাম দেখে নিলেন, আপনি কালো যে পোর্শনটা ডান দিক কোথায় বাঁ দিক কোথায়, এই যে মানে রাইট মার্কার লেফট মার্কার, এটা বুঝে নিলেন আপনি, যেখানে লেফট লেখা আছে মানে রোগীর বাঁ দিক। আপনি এটা যখন দেখবেন সবসময় লক্ষ্য রাখবেন, মনে করবেন আপনার পেশেন্ট, আপনার সামনে একজন মানুষ দাঁড়িয়ে আছে, তাহলে আপনার যদি ডান দিক হয় ওর কি হবে বাঁ দিক, বুঝতে পারছেন? এরকম ভাবে আপনাকে দেখতে হবে। আর সবসময় আপনি রোগীর যাই দেখবেন, আপনি রোগীর মানে যে রোগী আছেন ওনার কি অসুবিধা সেটার উপর ডিপেন্ড করে রোগ ধরা হয়। হতে পারে ওনার শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো আপনি সেই জন্য আপনার মানে ওনার যদি কি সমস্যা সেটার উপরে লক্ষ্য করে, অনেক সময় আগে থেকে জানা থাকে যে এটা অত বড় ছিল, তাহলে এটা ছোট হয়েছে কিনা, আপনি এটা জানার জন্য মেজারমেন্ট করা, এটা আর অনেক ডিটেলস ব্যাপার। আপনি যদি কমেন্ট করেন আমি অন্য আর একটা ভিডিও দেবো এটা নিয়ে কিভাবে কি করতে হয়। আজকে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, লম্বা ভিডিও অনেকে দেখতে চান আমার বন্ধুরা। তো আপনাদের এরকম ভিডিও কেমন লাগে, একদম প্র্যাকটিক্যালি একদম ডিফারেন্ট ভিডিও আপনাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানাবেন। আশা করি আপনি ভালো আছেন। আমি খুবই কম ভিডিও দিচ্ছি, অবশ্যই বেল আইকন অন করে রাখবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. Like দেবেন আর আপনার পরিবার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করবেন। হ্যাঁ, বাই। আচ্ছা, একটা কথা খুবই ইম্পর্টেন্ট কথা আপনি জেনে রাখুন, সেটা হচ্ছে আমি যতটা বলেছি এটা একদম মানে বেসিক জিনিসটা, যাকে একজন মানুষ যখন ABCD শিখে, হ্যাঁ, একজন বাচ্চা, আপনাকেও আমি এভাবে শিখেছি। এটা মানে এই নয় আপনি যা দেখছেন সেটা ভুলও হতে পারে আপনার। আপনি কিছু দেখে ভয় পাবেন না অযথা। যদি আপনি এক্স রে করেছেন, আপনি রিপোর্টের অপেক্ষা করবেন এবং ডাক্তারকে দেখাবেন, ঠিক আছে? কিন্তু এখন যা দেখলেন, যা দেখালাম আমি আপনাকে, সেটা আপনার একটা সাধারণ নলেজ, তাই না? সাধারণ নলেজের জন্য আমি দেখিয়েছি, এটা কোনো ডায়াগনস্টিক পারপাস বা কিছুর জন্য নয়। আশা করছি আপনার ভালো লেগেছে। Thank you so much.